জয় মা দয়াময়ী। দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে তো কালকে দেখিয়েছি যে বড় মা দয়াময়ীর মন্দিরে মায়ের পুজো করেছিলাম, মাকে পুরো ঢেকে দিয়ে এসেছি। এই যে দেখো বাড়িতেও আজকে মায়ের পুজো করে নিয়েছি, শিবধামের বাবার এখানেও পুজো দিয়েছি, সকল দেবদেবীকে সুন্দর করে পুজো দিয়েছি। এবারে বাড়িতেও যেহেতু আজকে অম্বুবাচী লেগে যাচ্ছে, তাই সকল দেবদেবীকে আজকে ঢেকে দিতে হবে, সুন্দর করে ঢেকে দেবো। যে দেখো মা মনসারও পুজো করা কমপ্লিট, সকল দেবদেবীর পুজো করে নিয়েছি। সকল দেবদেবীর পুজো করে এবারে সুন্দর করে ঢেকে দেবো। এই কয়েকদিন বাইরের থেকেই মায়ের পুজো দেবো। দেখো তো সকল দেবদেবীকে কত সুন্দর লাগছে, মা মনসাকেও দেখো কত সুন্দর লাগছে। তোমরা দর্শন করো, দেখো কতটা সুন্দর লাগছে। দেখো মা লক্ষ্মী, নারায়ণ, নারায়ণ শিলা, তারপরে রাধাকৃষ্ণ, সকলকে সুন্দর করে পুজো করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো মাকে পুজো দিয়েছি। লাল জবা যেহেতু পাইনি, একটা শুধু বড় রক্ত জবা পেয়েছিলাম, সেটা দিয়ে দেখো বাবাকে পুজো করে নিয়েছি। মা তারা, সকলকে ফুল দিয়ে পুজো করে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো তো কত সুন্দর লাগছে। তোমরা কমেন্টে হতে অবশ্যই জানাবে যে মা কেমন লাগছে। দেখো সবাইকে পুজো দিয়েছি। কয়েকদিন আমি মায়ের ঘরের বাইরের থেকেই মাকে পুজো দেবো, ঘরে ঢুকবো না এই কয়েকদিন, যেহেতু অম্বুবাচী থাকবে। মায়ের ঘর একদম বন্ধ করে দেবো, মন্দির বাইরের থেকেই মায়ের নিত্য পুজো করবো। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম কালকে মা দয়াময়ীর মন্দির পুজো করার সময়। দেখো এখন মাকে সুন্দর করে সকল দেবদেবীকে ঢেকে দিয়েছি। বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, কারণ একটু পরেই আর তিন চার মিনিট পরেই লেগে যাবে অম্বুবাচী। তো এখন আমি ঘর থেকে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে, অম্বুবাচী লাগার আগেই তাড়াতাড়ি করে মায়ের ঘর থেকে বেরোতে হবে সকল দেবদেবীকে ঢেকে দিয়ে। তো ছেলে ঠাকুরদের মানে দেব দেব দেবদেবী দেবী যে ঢেকে দিতে হবে, আর দেবদের বাইরে বের করে রাখতে হবে আর কি। দেখো এই যে মায়ের ঘরের দরজা বন্ধ করে দেওয়ার পরে দেখো বাইরের থেকে এইভাবে আমি নিত্যদিন পুজো দেবো, ফুল দেবো, প্রসাদ দেবো। বাইরেই দেখো মায়ের ঘরের দরজার বাইরের থেকে আমি এইভাবে পুজো দেবো এখন ডেলি দিন। মাকে একটু এই কয়েকদিন আম দুধ দিতে হয় অম্বুবাচীর সময়। তো আজকে এই পর্যন্তই দেখো। তো আরেক আরেকজন ভিডিওতে কমেন্ট করেছিল যে মায়ের মন্দিরের আশপাশটা দেখতে চাই, এইভাবে তো সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যদি যে মায়ের মন্দির দেখতে চাও বা মায়ের কাছে আসতে চাও, ও তো অবশ্যই এসে মায়ের মন্দির দর্শন করে যেও, আশপাশটা ঘুরেও দেখো, ভালো লাগবে। জয় মা দয়াময়ী। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। জয় মা দয়াময়ী। আরও কিছু কথা বলি, যেহেতু দেখতে চেয়েছো, মন্দিরে না আসলে তোমরা টোটালটা কী করে ঘুরে দেখো বলো? এরিয়াটা তো অনেক বড়, বিশাল বড় এরিয়া নিয়ে মায়ের মন্দিরটা, তো এইভাবে তো দেখানো সম্ভব হয় না। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। মায়ের কৃপায় অতি অবশ্যই সকলে ভালো থেকো। জয় মা দয়াময়ী।